গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে কিন্তু রবিবার, ছুটির দিন। তো আজকে তোমাদের সাথে সকাল সকাল ভ্লগটা স্টার্ট করে দিলাম। ওইদিকে মামামের খাওয়া কমপ্লিট করে আমি কিন্তু এদিকে রান্না চাপিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমি মশলা বাটছি। কিসের জন্য মশলা বানাচ্ছি বলো তো? কারণ তোমাদের দাদা আজকে রবিবার যেহেতু মাটন নিয়ে এসছে। তো সত্যি কথা বলতে ছুটির দিন হয়েছে তো কী হয়েছে, তাও মানুষটার একটুও সময় নেই। সত্যি কথা বলতে আজকে হচ্ছে মাসের শেষ দিন, তো তার জন্য ওর একটু কাজের চাপ রয়েছে, যার জন্য মানুষটা এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। আর আমি এদিকে আমার মতে সংসার সামলাচ্ছি, বাচ্চা সামলাচ্ছি। কী আর করবো বলো, কিছু করার নেই। আমি যেন দুদিন থেকেই ভাবছিলাম যে রবিবার দিন তো মানুষটা ছুটি আছে, তাহলে একটু তার সাথে তিনজনে মিলে একটু ঘুরতে বেরোবো, একটু কেনাকাটাও করব, একটু ঘুরেও আসবো। কিন্তু হঠাৎ করেই গত রাতে তোমাদের দাদা এসে বলছিল যে ওর নাকি খুবই কাজের চাপ আছে, তো রবিবার ও একদম ফাঁকা থাকবে না, মানে আজকের কথা বলেছে, একদমই ফাঁকা থাকবে না। তো ব্যাস, আমার তো আর কি বলবো, কিছু বলার নেই। রাগ রাগ করেও লাভ নেই, অভিমান করেও লাভ নেই, কিছু বলেও ওকে লাভ নেই। কী করবো বলো, কাজ তো করতেই হবে ওকে। আর আমাকে, আমার আর কি, আমি তো এভাবেই কাটিয়ে দিচ্ছি। তো এই যে দেখো, সত্যি কথা বলতে এই যে মাটনটা যেহেতু রান্না করব, তার আগে আমি আদা রসুন শিলনোড়ায় বেটে নিলাম, তোমরা দেখলে। তো মাটনটা ধুয়ে নিয়েছি, তো কড়াইতে একবারে ধুয়ে কড়াইতে রেডি করেছি। তো খুব সুন্দরভাবে ম্যারিনেট করে দশ পনেরো মিনিট রেখে দেবো, তারপরে রান্নাটা চাপাবো। তো সেগুলোই আর কি সব কিছু রেডি করছিলাম একটা একটা করে। তো এদিকে হলুদটা শেষ হয়ে গেছিলো, তো সেটা বয়ামে ভরে তারপরে ম্যারিনেটটা করে রেখে দেবো। অ্যাকচুয়ালি কী বলো তো, আমরা তো মেয়েরা অনেক কিছু আশা করি, কারণ ছুটির দিন পেলে ভাবি যে একটু মানে স্বামীর সাথে ঘুরতে বেরোবো, সন্তানের সাথে দিন কাটাবো, এরকম একটা ভাবনা চিন্তা থাকে, তাই না? কিন্তু আমারটা না একদম অন্যরকম। তোমাদের দাদা তো সারাটা দিন ব্যস্ত থাকে, সারাটা দিন বলতে সারাটা সপ্তাহ সারাটা দিন তো ব্যস্ত থাকে। তো মানুষটা না ছুটির দিন পেলে একটু রেস্ট নিতে চায়। কিন্তু ওই যে বললাম, যেহেতু আমি সারাটা সপ্তাহ বাড়িতে কাজে ব্যস্ত থাকি, সেহেতু মানুষটা আবার একটু যতই মনে মানে কিছু থাকুক না কেন, তাও আমাকে কিন্তু কিছু বলে না। তাও যদি আমি বলি যে আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে, তা একবারও না করে না, বলে যে ঠিক আছে যদি সময় হয় নিয়ে যাব, এরকম আর কি। তো আর যেখানেই যাই না কেন তোমাদের সাথে তো আমি সবটাই শেয়ার করি, তোমরা তো দেখোই সবটা।
কোথায় যাই না যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা হলা তোমরা হলা আমার মানে একটা অন্যরকম পরিবার, যেটাকে ছাড়া আমি অসম্পূর্ণ। আমার ইউটিউব ফ্যামিলি আর ফেসবুক ফ্যামিলিকে আমি অনেক অনেক ভালোবাসা ভালোবাসা মানে দিতে চাই, যাতে একটা কথাই বলবো যে আমার এই পরিবার দুটো যেন বিশাল বড় হয়। আমার পরিবারকে যেরকম আমি ভীষণ ভালোবাসি, তেমন তোমাদেরকেও আমি ভীষণ ভালোবাসি। আর এই ভালোবাসা নিয়েই এগিয়ে যেতে চাই। তাই যেমন হোক তেমন হোক তাও আমি তোমাদের সামনে চলে আসি। আর আমি অত দেখো গুছিয়ে ভালোভাবে বলতে পারি না, যতটুকু পারি একদম তোমাদের সামনে তুলে ধরি। আর গুছিয়ে টুছিয়ে সেজে গুজিয়ে ভালোভাবে আসার আমার টাইম হয় না। তোমরা তো সবটাই দেখো, বাচ্চাকে নিয়ে এত কাজকর্ম করে কি আর ইচ্ছে করে বলো? তারপরেও আমি এভাবে চলে আসি। জানি হয়তো আমার ভিডিওগুলো অনেকের খারাপ লাগতেই পারে, কিন্তু কিছু করার নেই গো, সবটাই আমি একা হাতে ম্যানেজ করি তো আমার সমস্যাটা আমিই বুঝি। আর যারা আমার মতো মায়েরা একা হাতে সব কিছু সামলাও, তারাই আমার সমস্যাটা বুঝবে, তাই না? এই যে দেখো আজকে আমার এতটা গলা মানে বসে গেছে ঠান্ডা লেগে, কিন্তু কি করব বলো, তাও তো আমাকে সবটা করতে হচ্ছে। আর এখন যেন রাত অনেকটা বেজেছে, প্রায় দেড়টার মতো বেজেছে। মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে তোমাদের দাদাও ঘুমিয়ে পড়েছে, আর আমি এখন বসে বসে তোমাদের সামনে ভিডিওগুলো এডিটিং করছি আর হচ্ছে তোমাদের সামনে তুলে ধরছি। অ্যাকচুয়ালি কী বলো তো, একদিন যদি না গ্যাপ হয়ে যায় তাহলে না ভিডিওগুলো এডিট করতে আমার খুব আলসি লেগে যায়। আর বুঝতেই পারো সারাদিন কাজকর্ম করে না একদমই ইচ্ছে করে না গো যে আবার ভিডিও এডিট করি আবার ছাড়ি। আর সত্যি কথা বলতে গেলে কি, মামামটা যদি জাগনা থাকে না, একদম ভিডিও এডিটিং করার সময় না খুব জ্বালায় গো, খুব জ্বালায়। মানে চিল্লাহাল্লা করবে, কথাবার্তা বলবে, মানে আমাকে ভালোভাবে কথাই বলতে দেয় না। তো আমি যাই হোক ভেবে ভেবে নিয়েছি রাত্রেবেলা করেই ভিডিওগুলো এডিটিং করে ছাড়বো, এরকম ভাবনা চিন্তা করেছি। তো অ্যাকচুয়ালি কোনো কোনো দিন তো ঘুম পেয়ে যায়, ঘুমিয়ে পড়ি। তো দু চার দিন থেকে না আমার ওই যে মানে কাশ, মানে প্রচণ্ড কাশি হয়েছে, যার জন্য কাশতে কাশতে না ঘুম হচ্ছে না, আর তার উপরে গলাটাও বসে গেছে, যার জন্য আমার এক ফোঁটা ঘুম আসছে না। তো যাই হোক বসে বসে এডিটিংগুলো সেরে নিচ্ছি। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাম্মাম বিশাল সংসার নিয়ে বসে পড়েছে। এই যে ঘরের মধ্যে যখন আমি রান্না করি, কাজ করি, তখন মাম্মাম এই এত এত বাসন নিয়ে সব নামিয়ে ও ওর মধ্যে খেলা করতে থাকে। আর এক একটু পরপর আমাকে ডাকবে, এটা দাও ওটা দাও, মানে ও ইশারাতে সব বলবে, ও নিজে বলবে। এখনও তো সব কথা খুব ভালো বলতে পারে না, ওই যতটুকু আর কি বলে ওইটুকুই আমি বুঝে নিই।
তো যাই হোক, এদিকে মাটন করা হয়েছিল দুপুরবেলা, আর পাঁপড় ভাজা করেছিলাম। তো রাত্রেবেলা আর পাঁপড় খেতে ইচ্ছে করছে না, তো এখন একটু মন চাইলো কি একটু পেঁয়াজি পকোড়া বানিয়ে খাবো। তাই এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি একটু পেঁয়াজি বানানোর জন্য। তোমাদের দাদার আজকে আবার অতটা পছন্দ লাগছে না, কারণ ওর ওর একটু সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, তাই ওর একটু আর পছন্দ লাগছে না। আমি আমার নিজের জন্যই একটু মানে বানাচ্ছি। তোমাদের দাদা কিন্তু আমাকে খুব বকাবকি করে, বলে কি যে মাটন নিয়ে এসেছি তাও তুমি খেতে চাও না। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি না মেয়েবেলাতে কোনো দিনও মাটনটা খেতাম না, আমার না খুব গন্ধ লাগতো, আমি খেতে পারতাম না। কিন্তু এখন বিয়ে হয়ে না ওই তোমাদের দাদা দাদার পাল্লায় পড়ে একটু আধটু খাই, কিন্তু না আমার না খুব একটা একা মানে খালি খালি খেতে ইচ্ছে করে না, কিছু একটা সাথে হলে আমার ভালো লাগে। তো যাই হোক, দুপুরবেলা যেহেতু পাঁপড় ভাজা দিয়ে খেয়েছিলাম, তো এখন আর পাঁপড় ভাজা খাবো না, তাই একটু পেঁয়াজি বানিয়ে নিচ্ছি। আর অনেক দিন হয়ে গেল পেঁয়াজিটাও বানানো হচ্ছে না, তাই আজকে একটু বানিয়ে নিচ্ছি। তো এই যে দেখো, তার জন্য পেঁয়াজ টেয়াজ নিয়ে মানে অল্প একটুই বানাবো, খুব একটা বেশি বানাবো না। আর তোমাদের দাদাও এদিকে মানে দেখতে চলে এসছে যে আমি কি করছি। তা আমি বললাম যে তুমি এখান থেকে যাও। অ্যাকচুয়ালি কী বলো তো, এত গরম পড়েছে আর তোমাদের দাদা ঘরের মধ্যে না স্যান্ডো গেঞ্জি টেঞ্জি কিছু পরে থাকে না। এবার আমি কোনো সময় যদি ভ্লগে ওকে নিয়ে নেই খালি গায়ে, তখন সে মহাশয় আমাকে পরে বকাবকি করতে থাকে, বলে কি তুমি আমার মান সম্মান শেষ করে দিচ্ছ, আমাকে এরকম করে খালি গায়ে থাকি তুমি সেটাও তুলে নাও, এইভাবে বলে জানো। তো আমি তাই বললাম তুমি এখান থেকে যাও, আমি আমার মতো কাজ করছি, ভিডিও চালু করা আছে, পরে তুমি কিন্তু আমাকে কিছু বলতে পারবে না। তো যাই হোক, এসব বলতে বলতে আমার এদিকে মানে পেঁয়াজিটা বানানোর জন্য সব রেডি করে নিলাম, আর ওদিকে উনানটা ধরিয়ে দিয়ে তেলটা গরম বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি কী বলো তো, এইভাবেই তো দিনগুলো চলে যাচ্ছে, রান্না করো, খাও দাও, ঘরের কাজ সামলাও, স্বামী দেখো, বাচ্চা দেখো, এসব করেই চলে যাচ্ছে। আর আমার গলার ভয়েসটা একদমই ভালো নেই, সেটা তোমরা বুঝতেই পারছো, তাই বলছি কি করব বলো, কিছু করার নেই। আর এত রাতে যেহেতু ভিডিও এডিটিং করছি তাই একটু অন্যরকমই মনে হচ্ছে। আর যেন খুবই খারাপ লাগে ভিডিওগুলো যখন ঠিক টাইম মতো ছাড়তে পারি না না তখন আমার না অন্যরকম মাথায় একটা টেনশন কাজ করে যে আমি কিছু একটা ছেড়ে দিয়েছি, কিছু একটা ছেড়ে দিয়েছি। তাই আগে সবার আগে ভিডিওগুলো এডিটিং করে তোমাদের কাছে তুলে ধরছি, তারপরে গিয়ে ঘুমোবো। তো যাই হোক, প্রায় এখন অনেকটাই কাজ হয়ে কাজ হয়ে গেল। ওদিকে এখন ভালো করে মেখে নিচ্ছি পেঁয়াজিগুলো, তারপরে একটা একটা করে বসিয়ে দেবো। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমি না মানে কথা যে বলছি না, কথাটা বলতেও ভীষণ কষ্ট হচ্ছে। কেন বলো তো, গলাটা বসেছে তো খুব একটা ভালোভাবে কথা বলতে পারছি না, তার উপরে আস্তে আস্তে কথা বলছি, আরও বেশি কীরকম একটা যেন গলাটা লাগছে। তো বেশি কথা বাড়াবো না আর তোমাদের সামনে। তোমরা অবশ্যই ভ্লগগুলো দেখো, আমাকে একটু ভালোবাসা দিও, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। সারাদিন এত কিছু করে তোমাদের সামনে সবটা তুলে ধরি, আমার এতটুকু এতটুকু আমার হয়ে বোঝো, এটাই বলবো। আর প্লিজ যারা নতুন দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, আর অবশ্যই লাইক কমেন্ট করো। আর আর কি বলবো, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো, এটাই বলবো। তো চলো বন্ধুরা, বেশি আর ভ্লগটা বাড়াবো না, তোমরা দেখতে থাকো ভ্লগটা। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই গুড নাইট, টাটা।